সেদিন চৈত্র আকাশ তারায় তারায় আত্মহারা। ঝিকিমিকি চলা অগুন্তি তারার বিশাল মেলা থেকে নিজের হাতেই ধরে ফেলি তার একটিকে। তারারা যেরকম হয়ে থাকে, বলা বাহুল্য সেটিও তার ব্যতিক্রম কিছু নয়। যাতে হাত ফসকে না পড়ে যায়, চেপে ধরেছিলাম সজোরে হাতের মুঠোয়। কবুষ্ণ দ্যতিময় প্রাণোচ্ছল পায়রার বুকের মতন ধূপ ধূপ করা কোমল স্পন্দিত তারাটিকে কিছুক্ষণ মাত্র। মুঠো সামান্য শিথিল হতেই দেখা গেল নিষ্প্রাণ নিষ্পিষ্ট ছিটিয়ে যাওয়া তারাটি হিম ঠান্ডা সব নিথর নীরব। এমন সবই যেন মানুষের জীবনের মতোই অনিত্য লীলা। ন্যায্যানজ্জতার রাঙা চোখ পাকিয়ে বলে ওঠে, ও কি করছো? ধরাকে সারা জ্ঞান করার মতো তারাদের করতলগত করবার উদ্যোক্ত দেখিয়ে পার পাওয়া ভীষণ মুশকিল।